আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের যে গ্যান্ডারি বাগান, ওই বাগানে। দীর্ঘ এক বছর দেড় বছর পর আমি প্রবাস থেকে আসছি। তো প্রতি বছর এই টার্ম নিয়ে কিন্তু তিন বছরের মতো আমরা আখ চাষ করি। মোটামুটি মাশাল্লাহ অনেক ভালো ফলন পাওয়া যায়। এবছর প্রচুর বৃষ্টি, তার ভিতরেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আখ প্রচুর পরিমাণে কিন্তু আখ হয়েছে। যে এগুলা তুরবিন আখ বলে এগুলোরে, কিন্তু মাশাল্লাহ কিন্তু অনেক বড় হয়ে গেছে দেখেন। তো গ্রামের থেকে কিন্তু কৃষি কাজ করা এগুলা আসলে অ্যাকচুয়ালি যাদের ফ্যামিলিতে একটু লোকজন বেশি তারা কিন্তু এগুলা খুব সহজেই করতে পারে। যাদের ফ্যামিলিতে সদস্য কম, যেমন আমার বাবার আমরা দুই ছেলে, আমি তো বাড়িতে থাকি না, তো আমার ছোটো ভাই আর আমার বাবা মিলে এই বাগানটা করছে। এই বাগান সহ আরও একটি বাগান, আরও দুইটি বাগান আছে। এবছর তিনটি বাগান করছে মোট, গত বছর ছিল একটি। তো এই এরকম একটা বাগান করতে কিন্তু মোটামুটি ভালো পরিশ্রম করতে হয়, কারণ পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছুই আসলে ভালো ফল পাওয়া যায় না। তো আর হয়তো এই মাসের শেষে আর বিক্রি করা শুরু করে দিবে। আপনারা গ্রাম অঞ্চলে এদিকে অতটা পাইকারি সেল দেওয়া যায় না, হয়তো বাজারে নিয়ে বিক্রি করতে হয়। এই পাশেই আবার কিন্তু খাল রয়েছে। আমি গত বছর আগের বছর ভিডিও তৈরি করছিলাম এই বাগান নিয়ে, মোটামুটি এবছর হয়তো লাস্ট, কারণ এই বাগানে কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। এজন্য আমি আমার আব্বারে বলছি যে এবছর এগুলা বাদ দেন, এবছর পরে আর করার দরকার নাই। মোটামুটি এগুলা লাভ ভালোই হয়, ভালোভাবে পরিচর্যা করতে পারলে কিন্তু সুন্দর লাভ হয়। দেন এই পাশের আখগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। গ্রামে থেকেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়, একটু ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে যদি করা যায়। গরু পালন, ছাগল পালন, কৃষিকাজ। অনেক সময় আমরা করি কি, চাকরির পিছনে ছুটি, দশ বিশ হাজার টাকা চাকরি আসলে অ্যাকচুয়ালি এরকম কৃষিকাজ করেও কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, তারা কিন্তু কৃষিকাজ করে প্লাস ইউটিউবিং করে, বিভিন্ন পেজে করে, তাদের দেখা যায় যে কৃষিকাজ করেও কিন্তু তারা অনেক টাকা ইনকাম করে। যে এই একগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে আর অনেক মোটা মোটা।
এই মাসের শেষে একবারে পুরো পরিপক্ক হবে বিক্রি করার জন্য, ভালোভাবে বিক্রি করা যাবে। মোটামুটি যে হাইটটা দরকার ওই হাইটটাও ঠিক মতো হবে। এখানে আবার ওই থাকার জায়গা, যেমন এই কয়েকদিন পরে কিন্তু এখানে হয়তো থাকা লাগবে, কারণ গ্রামের বাড়ি তো একটু এগুলা ওই পাহারা দেওয়ার জন্য থাকা লাগে আর কি। যাই হোক, আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।